আজকে অনেক দিন পর আবরাব্বু কিছু কুমড়া শাক নিয়ে আসছে, আর এই কুমড়া শাক দেখে তো আমার খুবই ভালো লেগেছে, কিন্তু অনেক দিন পর কুমড়া শাক আনছে, তাই ভাবলাম যে কুমড়া শাক দিয়ে আজকে দুই পদে রান্না করব। এটা কিন্তু গতকালের রাতের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আবরাব্বু রাতে নিয়ে আসছে, তো রাতেই কেটে কুটে রেখে দিতে হবে, কারণ সকালে টাইমেই পাবো না কাটার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এই তো আবরাব্বু শাকগুলো এনেছিল, এগুলো কেটে কুটে এই তো কুচি কুচি করে এখন রেখে দিব। সকালবেলা এগুলি আবার রান্না করব। দেখুন কি সুন্দর তাজা ছিল। আর সকালবেলা এই তো সকালের ভিডিওটা, আর এই তো একটু পেকে গিয়েছে হালকা হালকা, যেহেতু পলিথিনের ভিতর রেখেছি। এখন এগুলি ধুয়ে রান্না চড়া দিব। তো এগুলি ধুতে নিয়ে আসছি। তো খুব সুন্দর করে এখন ধুয়ে নিব যেন বালুটা না থাকে। যদি বালু বালু থাকে তাহলে আবার কেমন জানি বালু বালু লাগবে। তো এগুলি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো আমি মনে করেছিলাম প্রথম প্রথম যে এটা লাউ শাক, তো আবরা আব্বুর সাথে চিল্লাইছিলাম যে তুমি লাউ শাক আনছো, কিছুদিন আগে লাউ শাক রান্না করছি একদমই খাও নাই, এখন আবার লাউ শাক নিয়ে আসছো। তো বলতেছে না এটা লাউ শাক না, এটা হলো কুমড়ো শাক, আর কুমড়ো শাক ডাল দিয়ে রান্না করবা। রাত্রেই কিন্তু বলে দিছে আমাকে যে এটা ডাল দিয়ে রান্না করতে, যেহেতু বেলির ডাল দিয়ে রান্না করতে বলেছে, মানে মাসকারার ডাল, কিন্তু মাসকারার ডালটা আমার ঘরে ছিল না, তো ভাবলাম যে মসুর ডাল দিয়ে রান্না করি। আর এদিকে কিছু কলা এনেছিল, দেখুন কি অনেক সবজি এনেছে, আর পেকে যাচ্ছে সবগুলো সবজি। এদিকে আবরাবু কিছু জলপাইও এনেছিল, আমি দেখি নাই, কিন্তু আজকে দেখলাম জলপাই একদমই পেকে গিয়েছে, মানে গরমে পেকে গিয়েছে। তো এদিক দিয়ে ভাবলাম যে আজকে কলা সব কিছু সবজি মিক্স করে শুটকি তরকারি রান্না করব। আমার আম্মা তো বলেছিল যে কুমড়ো শাক আনছে তাহলে এগুলি শুটকি দিয়ে রান্না করো, কিন্তু আবরাবু তো রাত্রে ডাল দিয়ে রান্না করেছে। এখন কার কথা কিভাবে রাখবো বলেন তো? তাই কুমড়ো শাকগুলো অর্ধেক রান্না করেছি ডাল দিয়ে, আর অর্ধেক শুটকির তরকারি দিয়ে রান্না করেছি। আর এই তো এখন সবজিগুলো কেটে নিচ্ছি, দুটা কচু ছড়াও দিয়ে দিয়েছিলাম। আর এখন এই তো সবগুলো সবজি একসাথে কেটে নিচ্ছি। কেটে এখন আমি রান্নাটা চড়া দিব, যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো আগে আমি কুমড়ো শাকের ডাল দিয়ে রান্নাটা চড়া দিই, একটু আলু দিয়ে দিয়েছিলাম যেন আঠালো হাটালো আসে। তো আজকে হাতে মাখিয়ে মানে কুমড়ো শাকটা রান্না করতেছি, তো অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তাতেই করে আমি রান্নাটাও চড়া দিলাম। তো এদিক দিয়ে আমি মনের ভুলে মানে পেঁয়াজ দিতেই ভুলে গিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ। তো তড়িঘড়ি করে আবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আবার রান্নাটা ভালোভাবে চড়িয়ে নিয়েছি। এই তো এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, মানে আমার পরে মনে পড়েছে যে আমি রান্না চড়াইছি কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ কিছুই দেওয়া হয়নি। যাই হোক, এই তো আমি এখন বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হইতে দিলাম। আর এদিক দিয়ে জলপাই এনেছে, ভাতও চড়া দিছি অপর চুলায়। তো ভাতটার ভিতরে জলপাইটা দিয়ে দিয়েছি একটা পলিথিনে, যেন একটু জলপাই ভর্তা খেতে মন চাইতেছে। এই তিনটা জলপাই এনেছে, তো ভাবলাম যে এগুলি নষ্ট করার কি দরকার, এখন আমি এই জলপাই ভর্তা খেয়ে ফেলি। তো এদিক দিয়ে আমি রান্নাটাও হয়ে যাচ্ছে। তো একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে এখন পানি দিয়ে, ঝোলে পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এদিক দিয়ে অপর চুলা আমার ভাতটাও হয়ে গিয়েছে, সাথে আমার জলপিটাও হয়ে গেছে। দেখুন এক কাজে মানে একসাথে দুই পাখি মারা এরকম একটা কাজ হয়ে গিয়েছে। এই তো ভাতটাও হয়ে গেছে, এখন আমি জলপাই ভর্তাটা করে নেব। যেহেতু গরম এর জন্য হাত দিয়ে আর ডললাম না, সাথে একটু মরিচ আর লবণ দিয়ে খুব সুন্দর করে জলপাইটা মেখে নিচ্ছি, কারণ জলপাই ভর্তা অনেক বছর পর খাচ্ছি। আর জলপাই ভর্তা আমার অনেক ভালো লাগে, মানে এত ভালো লাগে কি বলবো, মানে আমি সময়ের অভাবে খেতে মন চায় না, আর একা একা কিন্তু ভালোই লাগে না। কিন্তু আজকে কিন্তু আমি একাই সব কিছু খেয়ে ফেলেছি, কেউই খায়নি আমার সাথে। তো এখানে জলপাই ভর্তা খাওয়ার পর এখন আমি এই তো রান্নাটাও চড়া দিব। অপর চুলা যেহেতু ভাতটাও হয়ে গিয়েছে, তো রান্নাটাও চড়া দিচ্ছি। এখানে আমি শুটকি তরকারি রান্না করব। তো দুই পদের শুটকি দিয়ে দিয়েছি, একটা হলো ফেওয়া শুটকি আর একটা হলো ছুরি শুটকি। তো এগুলি দিয়ে এখন সব কিছু মিক্স সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। একটু ঝাল ঝাল করে শুটকি তরকারি রান্না করবো। আর শুটকি তরকারিতে আজকে একটুও পানি দিব না বেশি, মানে একটু পোড়া পোড়া করেই শুটকি তরকারিটা রান্না করব। আর অপর চুলায় এই যে ডালের তরকারিটা মানে হয়ে গিয়েছে, ডাল দিয়ে যে কুমড়ো শাক রান্না করেছি সেটা হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে আমি বাগারও দিয়ে দিলাম, বাগার দিলে কিন্তু লাস্টে খেতে মজা লাগে। তো এটা আবরাব্বু খাবে রাতে এসে, যেহেতু আজকে তাড়াহুড়া করেই মানে অফিসে চলে গিয়েছে, আর খাওয়া দাওয়া করা হয়নি। আর এদিক দিয়ে আমার এই তরকারিটাও হয়ে যাচ্ছে। এখন কুমড়ো শাকগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে এখন নাড়াচাড়া করে নিব। দেখুন হালকা হালকা পেকে গিয়েছে, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছিল। আজকে শুটকির তরকারিটা, দোনো তরকারিটাই মজা হয়েছে, কি বলবো। মাঝে মাঝে কিন্তু একটু নিরামিষ বা শুটকির তরকারি এগুলোও ভালো লাগে মাছ মাংসর থেকে। এদিক দিয়ে বাহিরে আইসা দেখি কি ওয়েদারের কি অবস্থা, মানে হালকা হালকা একটু মেঘলা মেঘলা আছে, হয়তো বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি হয়েছিল। আর দেখুন মাশাআল্লাহ আমার গাছটাও অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে চলে আসলাম আবারও, মানে হয়ে গিয়েছে আমার তরকারিটা প্রায় রান্না কমপ্লিট, মানে ঝোল রাখিনি, একটু শুকনা শুকনা করেই মানে শুটকি তরকারিটা রান্না করেছি। আজকে যে শুটকি তরকারিটা এত মজা হয়েছে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ দারুণ আসছে, লোভনীয় একটা কালার চলে আসছে। এদিক দিয়ে বাচ্চাদেরকে গোসল টোসল করা দিছি, ওরা খাবে। আমার ছেলেটা খেলতেছে আর বলতেছে আম্মু ভাত ভাত, তা আমি বলতেছি হ্যাঁ তোমাকে খাওয়া দিব। এদিক দিয়ে পানিওয়ালাও চলে আসছে পানি দেওয়ার জন্য, যেহেতু আজকে বাসায় পানিই নাই, তো এদিক দিয়ে ওরা খেলতেছে, ভাবলাম যে পানি দেওয়ার পর তারপরে আমি ওদেরকে খাওয়া দিব। আর এই তো আমার ছোট ছেলেটা পানিওয়ালাকে একটু হেল্প করতেছে ভাইয়াকে পানি দেওয়ার জন্য। ভিডিওটা কার কাছে কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। যারা যারা আমার পেজের থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।